যে গরম পড়েছে, এই গরমে কোনো কিছুই খেতে ভালো লাগে না। আজকের পর্বে আবারও একটি ঠান্ডা ঠান্ডা প্রাণ জুড়ানো পুডিং তৈরি করে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, স্বাগত কুকিং লাভার্স বিডির নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের পর্বে তরমুজ আর ডাব দিয়ে ভীষণ মজাদার আর ঠান্ডা ঠান্ডা পুডিংটি করে দেখিয়েছি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। রেসিপির জন্য আমি এখানে তরমুজ নিয়েছি। তরমুজগুলোকে একটি স্ট্রেনার দিয়ে ছেঁকে নিচ্ছি। এতে করে রসগুলো আলাদা হয়ে যাবে, বীজ আর অবশিষ্ট অংশগুলো স্ট্রেনারে রয়ে যাবে। তরমুজের সবগুলো পিসকে একই রকমভাবে স্ট্রেনার দিয়ে ছেঁকে নিয়েছি। তরমুজগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করার কোনো দরকার নেই, হাত দিয়েই এরকম করে রসগুলো সহজে বের করে নেওয়া যায়। এবার একটি প্যানের মধ্যে তরমুজের রসগুলো নিয়ে নিলাম। এখানে দেড় কাপ তরমুজের রস হয়েছে। দেড় কাপ তরমুজের রসের জন্য আগার আগার পাউডার দিয়ে দিলাম দেড় চা চামচ। আগার আগার পাউডার আপনারা বড় মুদির দোকানে অথবা সুপার শপগুলোতে পেয়ে যাবেন। মিষ্টির জন্য দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। তরমুজটা কীরকম মিষ্টি তার উপরে নির্ভর করে এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিবেন। ভালো করে মিশিয়ে প্যানটাকে চুলায় বসিয়ে দিলাম। এই মিশ্রণটাকে খুব বেশি সময় জাল করব না, এক থেকে দুইবার ফুটে আসলেই প্যানটাকে চুলা থেকে নামিয়ে নিব। অনেক সময় আগার আগার পাউডার জমতে চায় না, এ কারণে আগার আগার পাউডার কিনে নিয়ে আসার পরে ওয়ান ফোর্থ কাপ পানির সঙ্গে এক চা চামচের চার ভাগের এক ভাগ আগার আগার পাউডার দিয়ে জাল করে রেখে দিবেন। যদি সেট হয় তাহলে সেই আগার আগার পাউডার দিয়ে যাই করেন না কেন সব কিছুই জমবে, না হলে কিন্তু সেই আগার আগার পাউডার দিয়ে কিছু করবেন না। তরমুজের মিশ্রণটা যখন এক থেকে দুইবার ফুটে উঠেছে তখন নামিয়ে একটা সার্ভিং ডিশের মধ্যে ঢেলে নিলাম। উপরের ফেনাগুলোকে একটু সরিয়ে দিলাম। এবার এভাবেই রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। যখন ঠান্ডা হয়ে যাবে তখন নর্মাল ফ্রিজে পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেখে দিব, তাহলে পুডিংটা ভালো মতো সেট হবে। এখানে নিয়েছি একটি ডাব। যে ডাবগুলোর ভিতরের অংশটা একটু শক্ত হয়েছে সেই ডাবগুলোই নিতে হবে। ডাব থেকে দুই কাপ পানি হয়েছে। এবার এর মধ্যে আগার আগার পাউডার দিয়ে দিলাম এক টেবিল চামচ, চিনি দিয়ে দিলাম দুই টেবিল চামচ। ডাবের পানির মিষ্টির ওপর নির্ভর করে এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিবেন। তবে এই পুডিংয়ে অনেক বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগে না, হালকা মিষ্টি খেতে ভালো লাগে। ভালো করে মিশিয়ে প্যানটাকে চুলায় বসিয়ে দিয়েছি। একটু মিশিয়ে দিলাম, অপেক্ষা করছি ফুটে আসা পর্যন্ত। এক থেকে দুইবার ফুটে আসলে আমি প্যানটাকে চুলা থেকে নামিয়ে নিব। পুডিংয়ের মিশ্রণটা ভালো মতো ফুটে উঠেছে। এবার প্যানটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আধা ঘন্টা পরে তরমুজের পুডিংটাকে নিয়েছি। এবার পছন্দ মতো কেটে নিচ্ছি। আমি একটু ছোট করেই কেটে নিলাম, দেখুন এরকম হবে। এবার এটাকে একটা পাশে রেখে দিচ্ছি।
পুডিংটাকে সেট করার জন্য এখানে একটি মোল্ড নিয়েছি, এর মধ্যে কেটে রাখা তরমুজের পুডিংগুলো দিয়ে দিলাম। আর যে ডাবটা থেকে আমি পানি নিয়েছি সেই ডাবটাই আমি এরকম করে একটু কুড়িয়ে নিচ্ছি। তবে এরকম করে লম্বা লম্বা করে কুড়িয়ে দিলে পরে পুডিংটা কাটার সময় কিন্তু একটু ঝামেলা হয়, ধারালো চাকু না হলে কিন্তু কাটা যায় না। এ কারণে যদি আপনারা ডাবের এই সাদা অংশটা দিতে চান তাহলে ছোট করে কুড়িয়ে নেবেন। এবার তরমুজের পুডিংয়ের উপরে নারিকেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জাল করে রাখা ডাবের পুডিংয়ের মিশ্রণ। সব কিছুকে একটু মিশিয়ে দিব। এভাবেই রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। যখন ঠান্ডা হয়ে যাবে তখন নর্মাল ফ্রিজে রেখে দিব তিরিশ মিনিট থেকে এক ঘন্টার জন্য, বা যতক্ষণ না পুডিংটা ভালো মতো সেট হচ্ছে। আমি প্রায় এক ঘন্টা পরে পুডিংটাকে নিয়েছি। হাত দিয়ে চারপাশে একটু চাপ দিয়ে আলগা করে নিলাম। এবার পুডিংটাকে ডিমোল্ড করে নিচ্ছি। একটু কেটে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমেই বলেছিলাম লম্বা লম্বা করে নারিকেলগুলো দিলে কাটতে একটু সমস্যা হয়, এ কারণেই নারিকেলগুলোকে ছোট করে কুড়িয়ে দিবেন। আর এখানে নারিকেল দিলে কিন্তু খেতে বেশ লাগে। এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা এই পুডিংটা ঘরে একবার তৈরি করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।